হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
যোগাযোগটা কিভাবে করবে?
আমার জেলাটা পাবনা, থানা ঈশ্বরদী, আমার মুলাডুলি ইউনিয়নের মধ্যে আমার বাসাটা ভাই।
ফোন নাম্বারটা,
Zero one seven one nine eight seven eight zero one five, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই কন্ট্যাক্ট, এটাই ইমো।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
আমার বাসায় দুই চার দিন থাকি খাই ইনশাল্লাহ গরুগুলা নিয়ে যেতে পারবে ভাই।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
আর দর্শকদের উদ্দেশ্যে আর কি বলবো ভাই, দর্শকরা প্রতারণা হতে হতে আর মনে করেন যে জায়গা নেই আর, ঠিক আছে? মানে ভালো জিনিস দেখেও কিনতে চায় না ভাই, ভালো জিনিস কিনতে হলে টাকা লাগে ভাই। এক কথা হচ্ছে ভালো জিনিস কিনতে হলে টাকা লাগবে।
হ্যাঁ, টাকা টাকা বের করতে চায় দর্শক, টাকা বের করতে চায় না।
হ্যাঁ, টাকা ওই আপনি কিনতে আইছেন মনে করেন যে গরু আইসি কিনলে যাচ্ছেন ছাগল, ঠিক আছে? গরুর দাম দিয়ে কিন্তু নিয়ে যাচ্ছেন, কিন্তু আপনি জিনিস কিনতেছেন না, ঠিক আছে? টাকাগুলো মনে করেন যে জলে দিয়ে দিচ্ছেন, বাসায় যায় মনে করেন যে কি একটা অশান্তি হচ্ছে। আমরা তো খবর পাই, ঠিক আছে, যে কার থেকে গাভিলে যায় কিরকম হচ্ছে, ফোন দেয়, অনেক মানুষ ফোন দেয় ভাই, এগুলো আসলে বলা ঠিক না, ঠিক আছে?
হুম,
গাভি কিনতে হলে আগে সরজমিনে আসবেন, আইসি দুই চার দিন থাকি কথা কাজে মিল হলে নিবেন, না হলে লেবার দরকার নাই, ঠিক আছে? আর প্রবাসী ভাইরা এত কষ্টের টাকা ভাই, ঠিক আছে, আপনারা যে এভাবে টাকাগুলো জলে দিয়ে দিচ্ছেন, বাসায় যদি গাভী পালার লোক না থাকে তাহলে গাভী কেনার আপনার দরকার নাই, কোনো দরকার নাই।
আচ্ছা আচ্ছা
আপনি প্রবাসী আছেন, প্রবাসী থাকি বোসাল পাল্লি খান, ঠিক আছে? গাভী যদি পালার লোক না থাকে গাভী কিনেন না আপনারা।
আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বললেন, অনেক সময় দিলেন, বেশ কিছু ভালো ভালো গাভী দেখালেন। তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা দানবের আকৃতি একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, জাত তো দর্শক মেলা দেখেছে, এই জাতের গরু দর্শক কয়টা দেখেছে আজ দর্শকে দেখাবো।
দাঁতে কয়টা গাভীটার?
এরা চারটা দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিবে, প্রেগনেন্ট অবস্থায় আছে।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট অবস্থায়। জি,
কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এখন বর্তমান এখনো সময় আছে বিশ থেকে পঁচিশ দিন।
বিশ থেকে পঁচিশ দিন।
জি,
উলান পালান তো খুবই ভালো উলান পালান আসছে গাভীটার।
এখনো তো কিছুই হয় নাই, পিছের জায়গাটা দেখেন তাহলে দর্শক দেখলে বুঝতে পারবে যে কি মানটের গরু হবে, কি মানটের গরু হবে দর্শক দেখলে বুঝতে পারবে, না দেখলে আসলে বুঝবে না যে কার মুখ থেকে তিরিশ লিটার দুধ আসবে।
দর্শক দেখতে পাচ্ছেন উলান পালানটা খুবই ভালো আসছে। দর্শক দেখ হুম মাশাআল্লাহ, খুবই উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
দেখেন এটা তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, সারা বাংলাদেশ তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আমার বাসায় যেন বাচ্চা দিয়ে দর্শক যেন নিতে পারে।
এখানে বাচ্চা দিয়ে দর্শক নিতে পারবে
হ্যাঁ, এখানে বাচ্চা দিয়ে তিরিশ লিটার দুধ বুঝিয়ে যেন দর্শক নিয়ে যেতে পারে ভাই, এটা গ্যারান্টি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ গ্যারান্টি।
মাশাআল্লাহ, গ্যারান্টি দিচ্ছেন।
এর মধ্যে থেকে তিরিশ লিটার দুধ বাইর করে দেবো আমি,
দর্শক সারা বাংলাদেশ গ্যারান্টি দিচ্ছে, এখান থেকে আপনারা তিরিশ লিটার দুধ দহন করে দেখে নিয়ে যেতে পারবেন বাচ্চা দিয়ে তারপরে।
হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা দেওয়ার পরে।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এই গাভিটা বড় গাভি তো, ঠিক আছে, এই গাভিটার রেট পড়বে ভাই দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই হাজার টাকা।
জি, আরো দশটা খামারি খামার দেখবে, তারপর যাচাই বাছাই করে আমার গাভিটা যেন দর্শক নেয়।
আলোচনা দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই ভালো একটা গাভী।
অনেক মোটা কিন্তু দেখছেন, লাইভ ওয়েট কয় মন হবে দেখেন দর্শক, দেখেন একটা ভারী মাজার গাভি কিন্তু।
হুম অনেক বড় সড়ো গাভীটা, অনেক বড়। দর্শকদের মাজাটা দেখতে পাচ্ছেন, অনেক ভারী মাজার গাভী এবং গাভীটা অনেক বড়।
আপনি ফাঁকে থেকে দর্শক দেখান, দেখেন দর্শক দেখলে বুঝতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ। দামটা রাখছিলেন
দুই লক্ষ নব্বই হাজার টাকা।
সিরিয়ালের প্রথম গাভীটা।
জি জি জি,
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, দর্শক যে জাত চিনে থাকে তার মধ্যে একটা।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দুইটা দাঁত ছিল, তিনটা দাঁত হচ্ছে কেবল,
তার মানে তিন দাঁত, মানে চার দাঁতই ধরা চলে।
চার দাঁত, চার দাঁত ধরলেই চলে।
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন, বাচ্চা দিচ্ছে।
প্রথম বাচ্চা দিছে ভাই। জি
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
ভাই, এই উলানে যতটুক উলান দেখতেছেন অতটুকুই দুধ ভাই, এক ফোঁটা কোনো রকম মাংসের উলান নাই, ঠিক আছে,
দর্শক দেখতে পাচ্ছিলেন উলান পালানটা খুব উলান পালান খুবই ভালো আসছে, মাখরা উলান, আর মাখরা উলানে দুধ বেশি হয়
দুধটা বেশি হয় ভাই। আর এত সুন্দর ঠান্ডা ভাই, আমি কি বলবো, ঠিক আছে, যদি বলেন যে মুখ লাগাই দিয়ে স্বামী ভাই দোকান তাও পারবো, কিন্তু আসলে এগুলা করবো না। খুবই ঠান্ডা, আরে দেখেন খুব ঠান্ডা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই ভালো একটা গাভী।
আর চারটা বান দেখছেন, চার জায়গা কিন্তু ছড়ানো দেখছেন।
হুম বানগুলো খুবই ভালো আসছে।
ওই সাইড থেকে একটু দর্শকের দেখেন, সাথের বাচ্চা আছে, মেয়ে বাচ্চা ভাই।
সাথে এটা কি, সাথের বাচ্চাটা দেখাই একটু। সাথে মেয়ে বাচ্চা।
জি, বাচ্চাটাও খুব পার্সেন্টেজ বাচ্চা হয়েছে।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে সতেরো দিন হবে।
বাচ্চার বয়স আজকে সতেরো দিন।
জি, সতেরো দিন, মেয়ে বাচ্চা।
কিবা মেয়ে বাচ্চা। দর্শক গাভীটা আপনারা দেখছেন, গাভ
এক ফোঁটা কিন্তু, এক ফোঁটা কিন্তু দেখেন লাভই নাই, কম্বল নাই, দেখছেন।
হুম আর গাভীটাও তো অনেক বড়।
এর উপরে অনেক বড় গাভী ভাই, প্রথম বিয়ান হিসাবে গাভীটা অনেক বড় হয়েছে আর খুবই ঠান্ডা ভাই।
দুধ টুধ পাচ্ছিলেন কেমন?
এগারোটা দুধ পাচ্ছি সারাদিনে পঁচিশ লিটার।
দুধ দহন করে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আমার বাসায় এসে দুই চার দিন থাকি দহন করে দেখে নিতে পারবি ভাই। যার বান ভালো তার দুধও ভালো, দেখছেন চারটা ছয় ইঞ্চি ফাঁক ফাঁক দেখছেন,
হুম, বাটগুলো খুবই ভালো আসছে।
খুব ভালো ভাই।
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গাভীটার বেশি একটা রেট দেবো না, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
তিন লক্ষ পঁচিশ হাজার।
জি ভাই, ভালো জিনিস ওনার ওনার দেশে আগে যাচাই করবে, আমার থেকে গাভী নেওয়া লাগবে এমন কোনো কথা নাই।
ভালো গাভী হলে দাম বেশি হয়ে যায়,
ভালো জিনিসের দাম আগে মানে চতুর সাইড যাচাই করে তারপর যেন গাভী নেয়, ঠিক আছে? তাহলে জীবনও ঠকবে না। আর ভালো জিনিস সবসময় দাম দিয়ে কিনবে, ধরা থাকবে। ওই মনে করেন যে এক লাখ আশি দিয়ে যদি বিশ লিটার দুধের আশা করেন তাহলে কিন্তু এটা হবে না ভাই।
তাহলে হবে না।
তো এটা বিশ লিটার গরু কিনতে গেলে ভাই সর্বনিম্ন দুই লাখ ষাট সত্তর হাজার টাকা লাগে মিনিমাম।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। তো এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
জি জি জি। আর গাভীটা কিন্তু অনেক বড় ভাই, এসব গাভী কিনতে হলে সরজমিনে খামারে আসতে হবে, আইসি দেখে শুনে নিতে পারবে।
হুম, তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখাই।
হুম দেখেন,
পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন জাতের গাভী, দাঁত হয় নাই এখনো, একটা দাঁত কেবল গা ভাঙতেছে আর কি।
এক দাঁত কেবল ভাঙতেছে, তার মানে কেবল দাঁত উঠতেছে, তার মানে একেবারে চ্যাংড়া গাভী।
জি, কেবল দাঁত উঠছে, একবারে বয়সই হয় নাই, বাচ্চা দেওয়ার সময় ওর দাঁতেই ছিল না।
আচ্ছা আচ্ছা, কি বাচ্চা দিছে গাভীটা?
এর সঙ্গে ষাঁড় বাচ্চা আছে, বাচ্চাটা দর্শকের দেখান যে কত সুন্দর একটা বাচ্চা, দেখছেন?
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে আঠারো দিন।
বাচ্চার বয়স আজকে আঠারো দিন।
জি,
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর একটা বাচ্চা,
ভবিষ্যতের একটা কিন্তু সার হবে, অনেক বড় সার হবে, লাভই দেখছেন?
অনেক একটা সার, অনেক বড় একটা সার হবে, জাতমানটা খুবই ভালো।
জি,
গাভীটা দেখায়, গাভীর উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুবই সুন্দর।
এখনো দাঁত হয় নাই, বাট কিন্তু সাইজটা সপরি কলার মতো, দেখছেন?
দাঁত কেবল উঠতেছে, এত বড় গাভী। এই গাভী তো অনেক বড় হবে,
জি, এত বড় গাভী, অনেক বড় হবে। এটা নতুন খামারিদের জন্য এই গাভীটা সংগ্রহ করা, ঠিক আছে?
এই গাভীটা অনেক বড় হবে। দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন, উলান পালানও তো খুবই ভালো, উলান পালান খুবই ভালো আসছে, বাটগুলো খুবই সুন্দর,
খুব ভালো নামছে ভাই। এই গাভীটা প্রেগনেন্ট অবস্থায় কিনছিলাম ভাই একবারে কম টাকায়, ঠিক আছে? একবার সস্তা করে দেবো আজকে দর্শকের।
একেবারে সস্তা করে দেবেন,
জি, একবারে কম দামে দেবো এটা।
একেবারে সস্তা। দুধটা পাচ্ছিলেন
এই গাভীটার দুধ থাকবে সারাদিনে আঠারো লিটার।
আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
জি, আঠারো লিটার।
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটার রেট পড়বে আজকে সীমিত দামে, একবারে দুই লক্ষ বত্রিশ হাজার টাকা দাম পড়বে।
দুই লক্ষ বত্রিশ হাজার টাকা।
জি, দর্শক যেন অদাঁতের একটা গাভী এত বড় একটা বডি দেখে এই বাচ্চাটা সহ যেন দর্শক মিলালাই ভাই। আমার থেকে গরু লেয়া লাগবে এমন কোনো কথা নাই, দর্শক যেন জাতমান চিনে নেয়।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা,
আর শিং দুটার সাইজ দেখছেন, অরিজিনাল কিন্তু একটা মাথার গাভী, দেখছেন? কানগুলা ছোট ছোট, দেখেন শিংয়ের সাইজটা দেখছেন, কলি শিংয়ের গরু একবারে।
খুবই সুন্দর একটা গাভী।
ভাই জাত চেনে কয়জন ভাই, কোন আমার কোন?
তো এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের দুই তিন নাম্বার গাভীটা।
তিন নাম্বার গাভী।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি, আজকের সংগ্রহ এই পর্যন্তই। গাভী তো আরো আছে, এগুলো তো এখনো রেডি হয় নাই ভাই।
আচ্ছা আচ্ছা, তো যোগাযোগটা কিভাবে করবে যদি গাভীগুলো কেউ নিতে চায়?
আমার জেলাটা পাবনা, থানা ঈশ্বরদী, মুলাডুলি ইউনিয়নের মধ্যে আমার বাসাটা।
যারা গাভী নিবে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আমার কথা আছে, গাভী যারাই নেবেন তারা আগে সরজমিনে খামারে আসতে হবে ভাই। আমি বললাম যে বিশ বাইশ পঁচিশ তিরিশ, আমার মুখের কথায় গাভী কেউ যেন দর্শক না নেয়।
হুম,
গাভী কিনতে হলে সরজমিনে যেটা পাবো আমি ওইটাই নেব।
ঠিক আছে?
টাকা দিয়ে নেব, দেখে নেব।
হ্যাঁ, টাকা দিলে দুই চার দিন আমার থেকে না হোক আরো কত জায়গায় গাভী আছে সেখান থেকে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ শামীম ইসলাম, ডেইরির নাম তামিম dairy farm, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি ইউনিয়নের মধ্যে আমার বাসাটা ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন।
জি, গাভী গরু আর পাশাপাশি তো আমার ওষুধের দোকান আছে, আপনি জানেনই, ফার্মাসিক্যাল আছে আমাদের।
হ্যাঁ, আচ্ছা, তো আজকে কতগুলা গাভী দেখাবেন?
আজকে গাভী দেখাবো দর্শকের বাসায় কি তো তিনটা গাভী দেখাবো।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, কার কেমন হচ্ছে জানি না, আমার ভালোই হচ্ছে।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
হ্যাঁ, দুই চার দিন দেখে শুনে আমার বাসায় নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো,
গাভী গরু কিনতে হলে প্রথম সর্বপ্রথম খামারে আসতে হবে। খামারে এসে দুধটা দহন করবেন, দাঁতটা দেখবেন, বাচ্চাটা ওর নাকি দেখবেন, বাচ্চাটা ঠিক আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে গাভী গরু কিনতে হয় ভাই।
তা তো অবশ্যই। তো আজ আজকে মোট তিনটা গাভী দেখাবেন।
তিনটা গাভী দেখাবো, তিনটাই ফার্স্ট ক্লাস কোয়ালিটি
এগুলোর দুধের রেঞ্জগুলো কেমন আছে?
গাভী আছে আমার কাছে। মনে করেন যে এখন আঠারো থেকে তিরিশ লিটার পর্যন্ত। একটা প্রেগনেন্ট গরু আছে হাই রেঞ্জের ভাই, ওর মার হয়েছে মনে করেন যে ছাব্বিশ সাতাশ লিটার দুধ। এবার আশা করতেছি এটার দুধ আসবে তিরিশ প্লাস।
আচ্ছা, তো গাভীগুলো একটু দর্শকদেরকে দেখাই।
হুম, দেখান।